ছাত্রদের হাতে আ*ক্রান্ত শিক্ষক। বেলডাঙ্গায় এক বেসরকারি স্কুলের এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, প্রথমে স্কুলের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে সমস্ত সিসিটিভি ক্যামেরা ভেঙে দেওয়া হয়। এরপর রাতের অন্ধকারে কয়েকজন ছাত্র মুখ ঢেকে উইকেট, লাঠি, রড নিয়ে ঘুমন্ত অবস্থায় শিক্ষকদের ওপর আচমকাই চড়াও হয় এবং বেধড়ক মারধর করে। এই ঘটনায় গুরুতর আহত হন 4 শিক্ষক ও এক কর্মী। অভিযোগ, স্কুলের খেলাধুলা নিয়ে নবম ও দশম শ্রেণীর ছাত্রদের মধ্যে বিবাদ বেঁধেছিল। সেই রাগবশতই দশম শ্রেণীর ছাত্ররা হামলা করে বলে অভিযোগ। অভিযুক্ত ছাত্রদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন আহত শিক্ষকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বেলডাঙ্গার এক বেসরকারি স্কুলের ছাত্রদের হাতে আ*ক্রান্ত হলেন শিক্ষকরা। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, প্রথমে স্কুলের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে সব সিসিটিভি ক্যামেরা ভেঙে দেওয়া হয়। এরপর রাতের অন্ধকারে কয়েকজন ছাত্র মুখ ঢেকে ঢুকে উইকেট, লাঠি, রড নিয়ে ঘুমন্ত অবস্থায় শিক্ষকদের ওপর আচমকাই চড়াও হয় এবং বেধড়ক মারধর করে। অন্যান্য শিক্ষকদের ঘর বাইরে থেকে বন্ধ করে দেওয়া হয়। স্কুলের বেশ কিছু নথিপত্র নষ্ট করে দেওয়া হয়েছে বলেও অভিযোগ। ঘটনায় গুরুতর আহত হয়েছেন চারজন শিক্ষক ও একজন কর্মী। স্থানীয়দের তৎপরতায় খবর পেয়ে বেলডাঙ্গা থানার পুলিশ ও স্কুল কর্তৃপক্ষ এসে আহত শিক্ষকদের উদ্ধার করে প্রথমে বেলডাঙ্গা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করে, পরে বহরমপুরের এক বেসরকারি নার্সিংহোমে রেফার করা হয়।
আমার সাথে ঘটনা ঘটেছিল, আমি তো কিছু বুঝিনি। আমি রাত্রিবেলায় ঘুমিয়েছিলাম, হঠাৎ অতর্কিত আক্রমণ, কোনো কিছু বুঝে ওঠার আগেই তারপরে একেবারে গায়ে হাতে মাথায় আক্রমণ, একের পর এক লাঠি চলতে থাকে। কী কী চলছে বুঝতে পারছিলাম না তো, তবে আন্দাজে বুঝতে পারছিলাম লাঠি ছিল, উইকেট, ব্যাট, রডও ছিল, হাতে ধরা পড়েছিল আমার হাতে।
আচ্ছা।
তো ওটা আত্মরক্ষার জন্য আমি চেপে ধরেছিলাম, কিন্তু তবু পারিনি, ওরা মেরেই যাচ্ছিল।
কারা?
তো সে মিশনারি সেই দুষ্ট ছাত্রগুলোই, আমরা তো জানি না যে আমাদের ওপর এরকম।
কোন শ্রেণী ওরা? ওরা কোন শ্রেণীর ছাত্র?
ওরা দশম শ্রেণীর ছাত্র।
দশম শ্রেণীর ছাত্র। এরা কি কারণে আ*ক্রান্ত হলেন? ঘটনাটা কি ঘটল?
আমরা তো কারণ কিছু বুঝতে পারছি না। কারণ বলতে এটাই, আমরা জানতাম যে 9-10-এর একটু ঝামেলা হয়েছিল খেলার মাঠে, খেলা নিয়ে। সেই ঝামেলা মিটে যায় আমাদের স্যারেদের উপস্থিতিতে। আমি অবশ্য ছিলাম না ওই দিন। তারপরে আবার সুপার স্যারের উপস্থিতিতে ওদের বসে আলোচনা হয়, ওরা সব কিছু ঠিকঠাক আছে এটাও বললো। তারপরেও কানে আসছিল যে নাইনের দশম শ্রেণীর ছেলেরা নবম শ্রেণীর ছাত্রদেরকে একটু মারবে নাকি কিছু কারণে।
আচ্ছা।
এটাই আমরা কানে আসছিল। ওদের নিয়ে আমরা একটু বসেছিলাম। তারপর ওদের রাত্রিবেলাতে দেখলাম, একটু ঘোরাঘুরি করলাম, কোনো কিছু ছিল না তার আগের রাত্রে।
তো যথারীতি আমরা আবার ঘুমিয়ে যাই রাত্রিবেলাতে।
হুম।
আর ঘুম, তারপরে এরকম ঘুমিয়ে থেকে এরকম আমাদের ওপরে অতর্কিত আক্রমণ, ঘরে বেছে বেছে মার টিচারদেরকে।
আক্রমণ। আচ্ছা।
আমি সমেত আরও চারজন আক্রান্ত হয়েছে, মোট পাঁচজন।
তো এই যে যখন মারধর করে, ওরা কি কারেন্ট অফ করে দিয়েছিল?
পুরো কারেন্ট অফ ছিল।
হুম।
ওরা ফেস পুরোটাই বদল করে নিয়েছিল, মুখে সব কী সব বুঝতে পারছিলাম না, তবে আন্দাজ করতে পারছি মুখ ঢাকা ছিল, হয়তো রুমাল বা গামছা জাতীয় কিছু বাঁধা ছিল, মুখে মাস্কও ছিল, এরকম মনে হচ্ছিল অন্ধকারে।
মুখ ঢাকা ছিল। হুম। হুম। আচ্ছা, ওরা কি সিসিটিভি ভেঙে দিয়েছে?
হ্যাঁ, সিসিটিভি ভেঙে দিয়েছিল।
আর এমনি অফিসের ফাইল টাইলও কি?
অফিসের ফাইল টাইল বের করেছে, অফিস ভেঙে পুড়িয়ে দিয়েছে।
হুম। হুম।
আমাদেরও বেশ কিছু সামগ্রী পুড়িয়েছে, এরকমও দেখলাম। আমার মোবাইল ফোন আমারটা অক্ষত ছিল, অনেকে চুরি হয়ে গেছে, কারো ভেঙে ফেলেছে।
হুম। চুরি হয়ে গেছে।
চাওয়া তো বলতে এটাই, রক্তের বিনিময়ে তো রক্ত চাইতে পারি না।
হুম।
আমার যে মান সম্মান গেছে, সে মান সম্মান কি কর্তৃপক্ষ ফিরিয়ে দিবে? আমার গায়ে যে পড়েছে, আমরা তো শিক্ষার্থী হিসাবে যে ওরাকে তৈরি করছিলাম, সে মনুষ্যত্ব যে গেছে, সেটা কি আমাকে ফিরিয়ে দিতে পারবে?
হুম। হুম।
আমি চাইবো সেটা ফিরে আসুক, কীভাবে দিবে সেটা কর্তৃপক্ষ ভাববে।
হুম। হুম।
অভিযোগ, স্কুলে খেলাধুলা নিয়ে নবম ও দশম শ্রেণীর ছাত্রদের মধ্যে বিবাদ বেঁধেছিল। সেই রাগবশতই দশম শ্রেণীর ছাত্ররা হামলা করে বলে অভিযোগ। আহত শিক্ষকদের দাবি, এই ঘটনার পিছনে অন্য একজন শিক্ষকের প্ররোচনা রয়েছে। অভিযুক্ত ছাত্রদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন আহত শিক্ষকরা।
সেখানে উইকেট, ব্যাট, লোহার রড এবং এক ধরনের আংটি পাওয়া যায়, যেটাতে ওই সুচালো সুচালো লোহা বসানো থাকে।
হুম।
সেই আংটি দিয়ে যে আমার এটা পুরোটা খাম করে দিয়েছে, হ্যাঁ, চোখে মেরেছে।
চোখে মেরেছে। হুম। আর কোথায় মেরেছে?
এই যে আমার এখানে পুরোটা যে কালশিটে পড়ে আছে, পুরো শরীরে, এই যে পেছনে আছে, এই যে বুকের এই যে এই জায়গাটা পুরো, পায়ে, পুরো শরীরে কোনো অংশ বাকি নেই।
পুরো শরীরে? হুম। মানে ব্যাপক মারধর করেছে।
ব্যাপক মারধর করা হয়েছে শিক্ষককে, পাঁচজন শিক্ষককে মারধর করা হয়েছে ব্যাপকভাবে।
মোট কয়জন শিক্ষককে মারধর করেছে? আর ছিলেন?
ঘুমন্ত অবস্থায় রাত্রি 1:30টার সময়তে, আমরা জেনারেলি 11টার মধ্যে ঘুমিয়ে পড়ি, সেদিনকেও অন্য দিনের মতো আমরা 10টা 40-45 নাগাদ ঘুমিয়ে গেছি।
হুম।
রাত্রি 1:30টার সময় হঠাৎ করে সবাই ঢুকে আসছে, তখন আমি জেগে উঠি, এত জন কি। এবার এসে আমি কিছু বোঝার ওঠার আগে আমার প্রথম মার শুরু হয়েছে।
আচ্ছা।
সাহায্য সহযোগিতা বলতে তৎক্ষণাৎ যেটা হসপিটাল নিয়ে গেছে সেটাই, এবার হসপিটালে নিয়ে গেছে যেটা চিকিৎসা বাবদ যেটা খরচ পাতি সেটা আমরা জানি না, ওনারাই করেছে।
হুম। হুম।
তাছাড়া অন্য কোনো রকমভাবে যেটা আমাদের হেড অফিস যে আলামিন মিশন যেটা খলতপুর, সেখানকার কোনো প্রতিনিধি আমাদের সঙ্গে কোনো যোগাযোগ এখন পর্যন্ত পাঁচজন স্যারের সঙ্গে কোনো করেনি, আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করেনি, না, যোগাযোগ এখনও রাখছে না।
হুম। হুম। আচ্ছা, যোগাযোগও রাখছে না। আচ্ছা।
আমাদের যিনি ক্যাম্পাসের স্যার তিনি এমনি ফোন করছেন, যেহেতু আমরা হসপিটাল থেকে আবার ক্যাম্পাসে ফিরে যাই কালকে সন্ধ্যা নাগাদ আমরা আবার বাড়ি আসি।
হুম। হুম।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।